হ্যালো বিয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো আজকে কি কি রান্না হচ্ছে। আজকে এই সিম্পল রান্না বান্না আপনাদের মাঝে শেয়ার করতে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখুন, প্রথমে শাকগুলো ধুয়ে নিয়েছি, কলমি শাক দিয়ে মাছ দিয়ে রান্না করছি, আর কলমি শাক ভাজি। এই তো রান্না বান্না শুরু হয়ে গেছে। আলু দিয়ে কলমি শাক দিয়ে মাছ দিয়ে রান্না করছি। আর আমার মেয়ে ডিম খাবে, তাই দুইটা ডিমই করছি। এই তো এগুলো এখন রান্না বান্না। মাছ দুটোও সাথে ভেজে নিচ্ছি বাচ্চার বাবার জন্য। দুই চুলায় একবারে রান্না বসিয়ে দিয়েছি, তাড়াহুড়ো করে রান্না করে ফেলি। সারাদিন শুধু রান্না ছাড়া আর কিছুই নেই, রান্নাই করে সারাদিন খালি বসে থাকা। আর এই সিম্পল রান্না বান্না আপনাদের শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে যাবেন। আমি আপনাদের মাঝে নতুন, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মূল্যবান কমেন্ট কথাগুলো, মূল্যবান কমেন্টগুলো করে যাবেন। আমার সম্পর্কে যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এই দেখো আমার রান্নার ফাইনাল রূপ, রান্না বান্না হয়ে গেছে। এই দেখো এখন আমার মেয়ে বলছে এগুলা খাবে না, সেজন্য তাকে একটা মুরগির মাংস রান্না করে দিচ্ছি। আর এই যে এই চুলায় ভাত বসিয়ে দিয়েছি, মাংসটা এখন ভেজে কষিয়ে নিলাম। তরকারি যত ভালো কষানো হবে তত স্বাদ হবে। এই তো আলু দিয়ে মুরগির মাংস রান্না করছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই তো তরকারির ফাইনাল লুক কেমন হয়েছে সবাই অবশ্যই বলে যাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভুল ত্রুটিগুলো বলে যাবেন। এই তো এখন আমার মেয়েকে খাবার দিছি, ও খুব সুন্দর করে নিজের হাত দিয়ে খেয়ে নেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।